নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri Kitchen থেকে বলছি। নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি, একবারে সহজ রেসিপি। দেখো বন্ধুরা, মিষ্টি কুমড়া তেলের উপর ভেজে নিচ্ছি। আর এই মিষ্টি কুমড়াটা ভাজা অনেকটা মজা হয়, আর আমার কাছে তো দারুণ লাগে গরম ভাতের সাথে খেতে। এটা এভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নিলে অনেকটা মজা হয় খেতে। আর দেখো বন্ধুরা, আমার এই কুমড়াটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দেখো বন্ধুরা, সুন্দর করে বড় বড় করে কুমড়াগুলো কেটে নিয়েছি। কুমড়াটা কিন্তু অনেক মিষ্টি, এটাই চিনি দিতে হবে না, খুবই সুন্দর পাকা। হলুদ আর লবণ দিয়ে আমি মেখে নিয়েছি, এখন আমি ভেজে নেব। সম্পূর্ণ কুমড়াটা দিয়ে দিয়েছি, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা পাশ ভাজা হয়ে গেছে, আর একটা পাশ আমি উল্টে দিচ্ছি। এই পাশটা আরেকটু ভেজে নিলেই নামিয়ে নেওয়া যাবে। এ পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো। এর ভিতরে কাঁচামরিচটা আমি ভেজে নেব। এভাবে কাঁচামরিচটা ভাজা হইলে খুবই মজা হয় খেতে। দেখো বন্ধুরা, আমার কুমড়ো ভাজাটা প্রায় শেষের দিকে, আর মরিচটা একটু ভাজা হইলেই নামিয়ে নেব। বন্ধুরা, একবার তোমরা বাসায় এভাবে বানিয়ে খাবে, রান্না করবে, আর দেখবে যে কতটা মজা। আর চিনি আমি কমেই দেই, কোনো কিছুতে চিনি দেই না, কারণ চিনিতে কোলেস্ট্রল বাড়ে, এর জন্য দেই না। আবার চিনিতে মানুষ মোটা করে, ফ্যাট বেড়ে যায়, তার জন্য চিনিটা আমি ব্যবহার খুব কম করি। এমনি পাকা কুমড়ো অনেকটা মিষ্টি, আর এটা গরম ভাত হোক, পোলাও হোক, রুটির সাথেও খাওয়া যাবে, খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। মরিচটা বেশি একটা ভাজবো না, এরকম কালারটা সবুজ রাখবো। এভাবে যদি পাপড়ি কিচেনের ভিডিও ভালো লাগে একটা লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবে। আজকের ভিডিওর বন্ধুরা এখানেই শেষ করব। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নমস্কার।